আল্লাহ, মেহেরবানি করে তাদের সকলকে নেক হায়াত দারাজ করুন, সুস্বাস্থ্য দান করুন, শান্তি কায়েম করুন, যার যত বিপদ আছে দূর করে দিন, মুশকিল আছে দূর করে দিন, অসুস্থদেরকে সুস্থ করে দিন, অভাবীকে অভাব মুক্ত করে দিন, দুশ্চিন্তাগ্রস্তকে চিন্তা মুক্ত করে দিন, পেরেশানওয়ালাকে পেরেশানি মুক্ত করে দিন। يا شافي الأمراض، يا حلال المشكلات، يا مسبب الأسباب، يا مفتح الأبواب، يا مجيب الدعوات. ربنا إننا مغلوب فانتصر. إلهي بحرمة غوث أغثني وأمددني. إنا لله وإنا إليه راجعون. ইয়া আল্লাহ, সবাই বলুন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া করিম, ইয়া সাত্তার, ইয়া জব্বার, ইয়া সামি, ইয়া বসির, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় রব্বুল আলামিন, সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন ওস্তাজুল আসাতিজা মাওলানা আবু মুসা মোহাম্মদ খালেদ জমিলকে কবুল করুন আল্লাহ। অধ্যক্ষ সাহেবকে মঞ্জুর করুন আল্লাহ। আয় আল্লাহ, প্রধান অতিথি জনাব আলহাজ শাহজাহান চৌধুরীকে মঞ্জুর করুন আল্লাহ। নেক হায়াত দারাজ করুন, সুস্বাস্থ্য দান করুন, ইসলামের জন্য, কোরআনের জন্য, দেশের জন্য খেদমত করার তৌফিক দান করুন আল্লাহ। বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আবু কাউসার কবুল করে নিন আল্লাহ। সকল নেক উদ্দেশ্য পুরা করে দিন আল্লাহ। আয় রব্বুল আলামিন, আমি নাখান্দা গুনাহগার, আমাকে মাফ করে দিন আল্লাহ। হাফেজ মাওলানা মহিউদ্দিনকে কবুল করুন আল্লাহ। হাফেজ মাওলানা শরীয়তুল্লাহকে কবুল করুন আল্লাহ। মাওলানা হেলাল উদ্দিন মঞ্জুর করুন আল্লাহ। হাফেজ মাওলানা মাহফুজুর রহমানকে মঞ্জুর করুন আল্লাহ। আলহাজ মোহাম্মদ নাজিম উদ্দিনকে মঞ্জুর করুন আল্লাহ। মাওলানা কারি নূর মোহাম্মদ কবুল করুন আল্লাহ। আয় রব্বুল আলামিন, অত্র এলাকায় যত মুর্দা কবরের ভিতরে ঘুমিয়ে রয়েছেন, সকল মুর্দার কবরগুলোকে জান্নাত বানিয়ে দিন আল্লাহ। আয়।